Hello everyone, welcome to another new video. So আমরা এসেছি trevella holiday park আমাদের holidays এর জন্য। আমরা এখানে একটি Caravan বুক করেছি। সো এখন হচ্ছে check in time. Check in time ছিল ফোর পিএম, বাট আমরা এসেছি around seven thirty. So reception বন্ধ হয়ে গিয়েছে। সো আমরা ফোন করে জেনে নিলাম আমাদের কি করতে হবে চেক ইনের জন্য। তোরা বললো জাস্ট তোমাদের রুম খোলা আছে, ভিতরে কি রাখা আছে নেক্সট ডেতে এসে জাস্ট সাইন করলেই হবে। সো এটাই ছিল ফর্মালিটিস। আমরা এখন যাচ্ছি আমাদের ক্যারাভ্যানের দিকে, আর সবগুলো ক্যারাভ্যানের নাম্বার চেক করতেছিলাম যাতে আমরা আমাদের ক্যারাভ্যানটি খুঁজে পাই। আমাদের ক্যারাভ্যানটি ছিল হিল সাইডে। আর আপনাদের সাথেও শেয়ার করছি এখানকার ক্যারাভ্যানগুলো দেখতে কেমন, সাইজ, পরিবেশ এসব আর কি। সো এই ভিডিওটি সম্পূর্ণ থাকবে Caravan সম্পর্কে, আর আমি যে ক্যারাভ্যানটিতে ছিলাম সেখানে কি কি সুযোগ সুবিধা ছিল, ভিতরে কি কি রয়েছে, তো সেগুলোই আর কি দেখাবো। আর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল trevella holiday পার্কের সাথে সেটাও আপনাদেরকে বলবো। সো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সো ফাইনালি আমরা আমাদের ক্যারাভ্যানটি খুঁজে পেয়েছি। এটা হচ্ছে আমাদের Caravan. আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাব। এটি হচ্ছে মেইন ডোর। সো ঢুকতেই হাতের ডান সাইডে হচ্ছে চুলা এবং ফ্রিজ, এবং বাম সাইডে হচ্ছে সিটিং এরিয়া এবং ছোট্ট একটি ডাইনিং। এখানে রয়েছে চুলা এবং লম্বা যে সাইডটি রয়েছে সেখানে ফ্রিজ রয়েছে। এটি বলা যেতে পারে মডুলার কিচেন, কারণ সব কিছুই আধুনিক। খুবই ছোট্ট একটা সেট আপ, বাট খুবই অর্গানাইজ। আর এই কাবার্ডগুলোর ভিতরে রয়েছে কুকওয়্যার এবং যা যা লাগে স্পুনে সব আর কি। আর এটি হচ্ছে সিঙ্ক এরিয়া।
সো যেটি মিসিং ছিল সেটি হচ্ছে চপিং বোর্ড, আর সব কিছুই ছিল যেটা দরকার যদি কেউ রান্না করে খেতে চায়। সো দেখতেই পাচ্ছেন সিটিং এরিয়াটা বেশ বড় এবং অনেক খোলামেলা, অনেক আলো আসে। সামনে হচ্ছে বেলকনি। সো আমরা যে ক্যারাভেনটি পেয়েছিলাম সেটি খুবই সুন্দর একটা জায়গাতে ছিল, যেখান থেকে দুপাশ থেকেই ভালো ভিউ ছিল। মানে পাশে আমার এক সাইডে একটা ক্যারাভ্যান ছিল, বাট অন্য সাইড একদম খালি ছিল। সো দেখতেই পাচ্ছেন ভিউটা। সো trevella holiday park প্রপার্টিটা বেশ বড়, অনেক ধরনের ক্যারাভ্যান রয়েছে। সো যেটি বলছিলাম যে আমার এক্সপিরিয়েন্স, সত্যি কথা আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল ওদের সাথে, আমি খুবই স্যাটিসফাইড, কোনো রকম প্রবলেম হয়নি।
এটি একটি টয়লেট যেখানে শাওয়ার এরিয়া রয়েছে। এটি একটি রুম যেখানে দুটো সিঙ্গেল বেড রয়েছে। আমাদের ক্যারাভ্যানটিতে সিক্স পিপলস থাকতে পারবে। সো তিনটা বেডরুম রয়েছে।
এটি হলো মাস্টার বেডরুম। আমি এখানে আমাদের নিজেদের বেডশিট বিছিয়েছি। আর এটি হলো থার্ড বেডরুম, যেখানেও দুটি সিঙ্গেল বেড রয়েছে। তার ঠিক পাশেই রয়েছে একটি টয়লেট এরিয়া, এখানে কোনো শাওয়ার নেই। এটি ছিল নেক্সট মর্নিং। আমি এখন যাব ক্যারাভ্যানের আশপাশটি ঘুরে দেখতে, আর আপনাদের সাথেও শেয়ার করব ক্যারাভ্যানের নেইবারহুডটি কেমন আর কি কি ক্যারাভ্যান আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদেরও নেইবারহুডটি ভালো লাগবে। আমি এখন বের হয়ে গিয়েছি আমার আশপাশের ক্যারাভ্যানগুলো দেখার জন্য আর আপনাদের সাথেও শেয়ার করার জন্য। সো এখন যে ক্যারাভ্যানগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম সিমিলার আমাদেরটার মতো।
এই ক্যারাভ্যানগুলো দেখতে একটু ডিফারেন্ট এবং বড়, যেটি আমার মনে হলো। আর এখানে বেশ কিছু ক্যারাভ্যান রয়েছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। এখানে কিন্তু ক্যারাভ্যান সেল করা হয়। আমাদের যে ক্যারাভ্যানটি রয়েছে সেটির সেলিং প্রাইস হচ্ছে twenty four thousand pounds. So আপনি চাইলে ক্যারাভ্যান কিনতেও পারবেন এখানে। অনেকেই কিনে তাদের holidays এখানে এসে কাটায়। এই ক্যারাভ্যানটি একটু ডিফারেন্ট, আর এগুলো একটু বড় ধরনের ক্যারাভ্যান। সো আমার মনে হয় এগুলো এইট পিপলস টেন পিপলস এরকম থাকতে পারবে।
এটা বেশ দূর আমি যেখানে থাকি সেখান থেকে। আপনার গুগল ম্যাপ দেখাচ্ছিল যে ফোর অ্যারাউন্ড ফাইভ আওয়ার্সের মতো, বাট অলমোস্ট নাইন আওয়ার্সের মতো লেগে গিয়েছে। সেটা আবার লেগেছে এই সেভেন আওয়ার্সের মতো লেগে গিয়েছে, কারণ হচ্ছে আরেকটা প্লেসও দেখেছি, সো এটার জন্য আর কি।
তো খুবই সুন্দর একটা জায়গা, আপনারা রিল্যাক্স হয়ে যাবেন। আজকে হচ্ছে আমাদের এখানে সেকেন্ড ডে। সো
এখানে অনেকে টেন্ট করেও থাকে, যারা টেন্টে থাকে তারা এখানে ওয়াশরুম রয়েছে তাদের জন্য এবং শাওয়ার এরিয়া রয়েছে। অনেকে নিজেদের ক্যারাভ্যান নিয়ে এসেও থাকে। সো প্রচুর অপশনস রয়েছে এখানে, ছোট বড় নিজেদের ক্যারাভ্যান নিয়ে আসতে পারবেন সব কিছুই।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার তো একদম স্ট্রেস রিলিফ হয়ে গেছে এই ভ্যাকেশন থেকে। অনেক দিন পর এরকম একটি ভ্যাকেশন কাটালাম, এত হোয়াইট হাউস এবং গ্রিনারি আমার স্ট্রেস একদম রিলিফ করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।